দিজে কথা দিন পরে তবে দেখেন এত দিন পরিবেশ সম্পর্কে আপনারা ভালোই জানেন কিন্তু জুলুমের রাষ্ট্র চলছে এটা চালে রাষ্ট্র চলছে এখানে কোনো মানুষ ন্যায় বিচার পায় যদি ন্যায় বিচার আমি নাই পাই তাহলে আমি সেখানে কেন যাব এখন মনে সি যেহেতু অন্তর্বর্তী সরকার এবং এই সরকারের ছাত্র জনতা সরকার এই সরকার সংখ্যাগত সংস্কার করেছে বিচার বিভাগের সংস্কার করা আত্মীয় কত করেছেন সেহেতু আমরা মনে করি যে আমরা যদি এখন মামলা করি আমরা এখন বিচারের কাছে বিচারকের কাছে যাই তা নিশ্চয়ই যাই বিচার আমরা পাবো যেরকম চিটাঙ্গে পেয়েছে এবং ঢাকাতে পেয়েছে দুটো রেফারেন্স তো আছে কাজে এখন এইটা আমাদের ফুটবল ফুটবল ভাঙলার সৃষ্টি হয়েছে যে অবশ্যই ইনশাল্লাহ যেহেতু দুটা পেয়েছি একই কারণের কারণে যদি সেখানে পেতে পারে তা আমরা পেতে পারবো

বিদেশি বহু দেনা সে পরিশোধ করতে পারে তাহলে আমি পারবো না আমি বিশ্বাস করি দেনা শুধু পরিশোধই নয় আমি তো এটা সবাইকে নিয়ে কাজ করি বরিশালের যত ভদ্র বিশিষ্ট জ্ঞানী গুণী আছে আমাদের বরিশালের বহু ভালো ভালো বিজ্ঞ লোকগুলি আছে খোঁজ করে যেরকম বর্তমান সরকার আমাদের বাংলাদেশের কোন জায়গায় মেধাবী লোকগুলি আছে তাদেরকে খোঁজ করে বের করতেছে ঠিক আমিও বরিশালের কোন কোন জায়গায় কোন সেক্টরের ভালো মেধাবী লোকগুলি আছে কেন এটা আমার নিজের জন্য আমি শুধু আমার বরিশালের কল্যাণের জন্য তাদেরকে বের করে আমরা যদি সবাইকে চকআউট করি আমরা কাজ করতে পারি তাহলে শুধু না নয় বরং আমি মনে করি

নতুন সমস্যা হতেই পারে গত বছর যে পরিকল্পনা করছি এবছর তো ভিন্ন পরিকল্পনা থাকতেও পারে তা গত এবং বর্তমান উভয়কে সামনে রেখে আমরা পরিকল্পনা করে এসব আমরা অবসর হওয়ার চেষ্টা করছি দেখেন যে সমস্যা সবচেয়ে বেশি ওই সমস্যার সমাধানের জন্য প্রথম চেষ্টা এখন সেটা জনগণ নির্ধারণ করবে এখন আমরা বলতে পারি যে এরকম জলবদ্ধতা বিশাল একটা সমস্যা এটাকে দূর করার চেষ্টা করবো আমাদের মেডিকেলটা বড় সমস্যা মানুষ ঠিক মতো চিকিৎসা পাচ্ছে না সেটা ব্যবস্থা করবো অনেক মানুষ গিয়ে দেখে কোটে ঠিক মতো